আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো বন্ধুরা, আজব দুনিয়ার আজকের নতুন একটি এপিসোডে আমরা দেখতে চলেছি এমন একটি পীরের মাজার এবং তানার নিজ হাতে প্রতিষ্ঠিত একটি মসজিদ এবং কোন স্থান থেকে তিনি এসেছিলেন এবং কোথায় এসে তিনি ইন্তেকাল করেছিলেন। চলুন ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করুন, যার ফলে আমাদের নতুন ভিডিওর নতুন নোটিফিকেশন সর্বপ্রথম আপনি পেয়ে থাকবেন আপনার ফোনেতে। তো চলুন ভিডিও শুরু করা যাক।
মুখর সারা দিন রাত মুখে ঠোঁটে আয়াতায়া যত খাতির সবই কোরআন, কোরআন ওয়াল ফুরকান।
আমরা যাত্রা শুরু করেছি একজন পীরের মাজারের সন্ধানে। আপনারা দেখতেই পাচ্ছেন যাত্রার প্রথম মঞ্জিল রাস্তার ফুটেজ। আজকের ভিডিওটা খুব আকর্ষণীয় একটি ভিডিও হতে চলেছে, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমরা পৌঁছে গিয়েছি সেই মসজিদের কাছে। ভিডিও ক্লিপে আপনারা দেখতে পাচ্ছেন একটি খুব পুরাতন মসজিদ। এই মসজিদটিকে বিভিন্ন গাছপালায় আঁকড়ে ধরে আছে। এই মসজিদ প্রতিষ্ঠিত করা ব্যক্তির জন্মস্থান কোথায় এবং তানার নাম কি এবং কত সালে ইন্তেকাল করেছিলেন তিনি এবং তানার কিছু কারামতি শুনতে থাকি। ভিডিও না টেনে দেখতে থাকি। ভিডিওর শেষ ক্লিপে তানার মাজার শরীফের ফুটেজ দেখানো হবে। বিশিষ্ট ব্যক্তি শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহে তিনি ফার্সিতে একটি প্রবাদ বলেছিলেন, নিমে নানে গর খোরাত মর্দে খোদা, বজলে বরদেশা কুনাদ নিমে দিগার, মুলকে একলিমে বগিরাদ বাদশাহ হামচুনা দর বন্দে একলিমে দিগার। তিনি বাংলা প্রবাদে এটাই বোঝাতে চেয়েছিলেন, যদি কোনো দরবেশ আধা রুটি খায় তাহলে বাকি আধা রুটি অন্যকে দান করে দেয়, কিন্তু যদি কোনো বাদশাহ একটি দেশ দখল করে তারপরেও সে ওই রকম আরেকটি দেশ ভোগ দখলের চিন্তায় থাকে। কিন্তু যে ভিডিওটা আপনারা দেখছেন, এই ভিডিওর ব্যক্তিত্বটা তিনি দেশ দখলের জন্য আসেনি, তিনি এসেছিলেন মানুষের কাছে হেদায়তের পথ নিয়ে, সিরাতাল মুস্তাকিমের পথ নিয়ে এসেছিলেন। ভিডিওর ভিতরে কোনো স্থানকে চিহ্নিত করব না, চিহ্নিত করব সেই হুজুরকে এবং জেনে নেব হুজুরের কিছু কারামতি। তো চলুন, হুজুরের নাম কি ছিল এবং হুজুরের জন্মস্থান কোথায় ছিল এবং কোথায় এসেছিলেন একটু জেনে নেওয়া যাক। এই হুজুরের নাম হচ্ছে পীর আব্দুস সোবহান রহমাতুল্লাহ আলাইহি। তানার জন্মস্থান ছিল বাগদাদ শহরে। তিনি আল্লাহর হুকুম পেয়ে মানুষের হেদায়তের পথ দেখাতে এসেছিলেন ঠাকুরনগরের পাশে কয়ার বুকে। তিনি সেখানে একটি মসজিদ তৈরি করেছিলেন। আপনারা ভিডিও ক্লিপে মসজিদের ফুটেজ দেখতেই পাচ্ছেন। তো তিনি যখন হেদায়তের বাণী নিয়ে মানুষের দূরে দূরে, মানুষের কাছে কাছে পৌঁছে দিচ্ছিলেন, তখন ঠাকুরনগরের কিছু বাবু, ঠাকুরনগরের কিছু বেধর্মী মানুষেরা তানাকে ভুল বুঝে পুলিশের কাছে গ্রেফতার করিয়ে দেন। পুলিশ তানাকে থানার ভিতরে বন্দি করে রাখেন। বেলা গড়িয়ে সন্ধে হয়ে গেল, আস্তে আস্তে অনেক রাত হয়ে গেল। পুলিশ কর্মচারী দেখে গেলেন যে হুজুর চুপটি মেরে বসে আছেন নামাজরত অবস্থায়। তিনি জেলের ভিতরেই বসে আছেন। যখন তাহাজ্জুদের সময় হয়ে গেল, তিনি নামাজরত অবস্থায় তখনও বসে আছেন। হঠাৎ করে তিনি শুনতে পেলেন যে তানাকে কেউ পিছন থেকে যেন ডাকছে। তিনি মাথাটা পিছনের দিকে ফিরিয়ে দেখলেন মদিনা শরীফ থেকে দয়ার রসুল তানার কাছে হাজির হয়ে গেছেন। তিনি ছুটে আসলেন হুজুরের কাছে। হুজুরের কাছে এসে আসসালামু আলাইকুম ইয়া রসুল আল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিব আল্লাহ বলে সালাম প্রদান করলেন। রসুল পাক সালামের জবাব দিয়ে বললেন, এই আব্দুস সোবহান, তুমি জেলের ভিতরে কেন বাবা? তুমি জেলের ভিতরে কেন? বাইরে আসো বাবা, বাইরে আসো। তিনি বললেন, হুজুর, এই জেলের ভিতরে আমি বসে আছি, আমি কেমনে বাইরে যেতে পারি? হুজুর বললেন, কেন? তো আব্দুস সোবহান হুজুর বললেন, হুজুর, এই জেলের গেটে তো তালা মারা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আব্দুস সোবহান রহমাতুল্লাহ আলাইহিকে বলতে লেগেছেন, এই আব্দুস সোবহান, তুমি চোখটি বন্ধ করো, আল্লাহকে স্মরণ করো, আর বিসমিল্লাহির রহমানির রহিম বলে তুমি আস্তে আস্তে হেঁটে আসো। এই কথা শুনে তখন আব্দুস সোবহান রহমাতুল্লাহ আলাইহি চোখটি বন্ধ করে নিয়ে আল্লাহকে স্মরণ করে নিয়ে বিসমিল্লাহ বলতে বলতে যখন চোখটা তিনি খুললেন, চোখটা খোলার সঙ্গে সঙ্গে তিনি দেখতে পেলেন যে তিনি বাইরে চলে এসেছেন।
তিনি বাইরে চলে এসেছেন আর আপনারা সেই পীর আব্দুস সোবহান রহমাতুল্লাহ আলাইহের ভিডিও ফুটেজ দেখছেন। এমন একটা আল্লাহর আশিক বান্দা তিনি ছিলেন। একদিন তিনি ঠাকুরনগর স্টেশন থেকে যাত্রা শুরু করলেন, ভ্রমণ শুরু করলেন, সফর শুরু করলেন। তিনি ট্রেনে উঠলেন। কিছু দূর যাওয়ার পরেতে তিনি বুঝতে পারলেন যে এই ট্রেনে কোনো মানুষ ওঠে না, এই ট্রেনে কোনো মানুষের অস্তিত্ব নাই, এই বগিতে কোনো মানুষ কেন উঠতে চায় না। তিনি একটা ভিআইপি চেয়ার দেখতে পেলেন এবং তিনি গুটি গুটি পাই সেই ভিআইপি চেয়ারে গিয়ে বসে পড়লেন। কিছু দূর যাওয়ার পরে গোবরডাঙ্গা স্টেশনে পৌঁছে গেল ট্রেন। ট্রেন গিয়ে দাঁড়িয়ে গেল গোবরডাঙ্গা স্টেশনে। তিনি দেখলেন একটা বুট স্যুট পরা মানুষ বন্দুক কাঁধে করে নিয়ে ওই বগিতে উঠলেন। উঠেই দেখল একটা মুসলিম, মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে বড় জুব্বা পরে তানার ভিআইপি চেয়ারে বসে আছে। সেই ব্যক্তিটা ছিল থানার মেজবাবু। তিনি দেখলেন যে এই মুসলিম ব্যক্তিটা তানার চেয়ারে বসে আছে। তিনি যখন দেখলেন মুসলিম ব্যক্তি, তিনি খুবই রাগান্বিত হয়ে গেলেন। তিনি রেগে গিয়ে কথা না বলেই তিনি পিঠের থেকে হাতের কাছে নিয়ে আসলেন তানার রিভলভার। তানার রিভলভারটা নিয়ে এনে তানার রিভলভারের ঘোড়াটা টেনে বুকের কাছে, হুজুরের বুকের কাছে তাক করলেন। বুকের ভিতরে একটা গুলি মারল। গুলি যখন মারল, বুকের ভিতরে গুলিটা লাগলো না। মেজবাবু হতভম্ব হয়ে গেল। আবার পরপর দুটো গুলি তিনি চালালো, দুটো গুলি তিনি করলেন, একটিও লাগলো না। তখনই মেজবাবু বুঝতে পারলেন ইনি সাধারণ কোনো ব্যক্তিত্ব নয়, ইনি সাধারণ কোনো মানুষ নয়। তখনই সেই গোবরডাঙ্গার মেজবাবু, পীর আব্দুস সোবহান বাগদাদি রহমাতুল্লাহ আলাইহের হুজুরের পায়ে লুটিয়ে তিনি পড়লেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তানার আশিকি বান্দাদের কতটা হিকমত দান করেছিলেন, কতটা পাওয়ার তাদেরকে দিয়েছিলেন, কতটা ক্ষমতা তারা পেয়েছিল। জি, তো এই পীর আব্দুস সোবহান বাগদাদি রহমাতুল্লাহ আলাইহে তিনি ইন্তেকাল করে গিয়েছিলেন, তিনি অফাত হয়ে গিয়েছিলেন ৫ই ফাল্গুন ১২৬৪ সালে। অফাত হয়ে যাওয়ার আগে আপনি ক্লিপে দেখতে পাচ্ছেন যে মসজিদের ভিডিও ফুটেজ আপনি দেখতে পাচ্ছেন, এই মসজিদের ভিতরে তিনি কোরআন শিক্ষা দিতেন, তিনি কোরআনের তালিম দিতেন। তিনি ইন্তেকাল হয়ে গেলেন, কিছু কৃতি সন্তান সমাজের বুকে রেখে গেলেন। তার ভিতরে অন্যতম একজন ব্যক্তি আপনারা হয়তো সকলেই চেনেন, তার নাম হচ্ছে শামসুর রহমান সাহেব। তিনি আব্দুস সোবহান বাগদাদি রহমাতুল্লাহ আলাইহের কাছে তিনি শিক্ষা অর্জন করেছিলেন, কোরআনের শিক্ষা তিনি অর্জন করেছিলেন। তিনি এমন এমন মস্ত বড় কৃতি সন্তানদেরকে এখনও সমাজের বুকে রেখে গিয়ে দেখতেই পাচ্ছেন যে সেই পীর আবদুস সোবহান বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির রওজা মোবারক। দেখুন একটু নাম প্লেটটা একটু দেখেই পড়ে নিই। এখানে লেখা রয়েছে পীর আব্দুস সোবহান রহমাতুল্লাহ আলাইহের জন্ম বাগদাদ শহরে, মৃত্যু 5ই ফাল্গুন 1264 সাল। এই 5ই ফাল্গুনে পীর আব্দুস সোবহান বাগদাদি রহমাতুল্লাহ আলাইহের স্মরণে স্মৃতিসভা উদযাপিত করা হয়। সেই স্মৃতিসভাটা আগে এই মসজিদের এখানে স্মৃতিসভা উদযাপিত করা হতো, কিন্তু পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এখন বর্তমানে এই স্থানটায় মুসলিম বসতি কম থাকার কারণে এখানে স্মৃতিসভা এখন আর উদযাপিত হয় না। সেই স্মৃতিসভাটা নিয়ে যাওয়া হয়েছে পাশের গ্রামে, অর্থাৎ গাইঘাটা আঙুলকাটা গ্রামে মসজিদের পাশে সেই পীর আব্দুস সোবহান বাগদাদি রহমাতুল্লাহ আলাইহের স্মৃতিসভা প্রত্যেক বছরে 4ঠা ফাল্গুন অর্থাৎ কোরআন খতমের দিন 5ই ফাল্গুন অর্থাৎ হুজুরের স্মৃতিসভা এখানে উদযাপিত করা হয়। তো আপনারা দেখতেই পাচ্ছেন মসজিদের অবস্থা, মসজিদের সমস্ত ইট খসে খসে পড়ে যাচ্ছে। কিন্তু এই জিনিসটা আপনারা ফলো করতে পারেন, দেখতে পারেন যে এই মসজিদটা এই বটগাছের শিকড় দিয়ে কেমন করে আঁকড়ে ধরে আছে। আপনাদেরকে আমি প্রথমেই বলেছিলাম, আপনাদেরকে দেখালাম কেমন করে আঁকড়ে ধরে আছে। দেখুন।